বন্ধুরা, বাণীপুর চৌমাথায় সেন্ট্রাল লাইব্রেরির উল্টো দিকে আমার এই ছোট্ট দোকানটি। এই দোকানে আপনারা পেয়ে যাবেন বাসন্তী পোলাও। এই যে দেখছেন আপনারা বাসন্তী পোলাও, বেশ ঝুরঝুরে, খুব সুন্দর একটা রং এসছে। এর সাথেই আপনার চিকেন ফ্রাইড রাইস, এই যে দেখছেন প্রায় শেষের দিকে। হুম আর পাচ্ছেন আপনারা আলুর দম। এই যে দেখছেন আলুর দম খুব সুন্দর লালচে কালার এসছে। আর এই যে চিকেন কষা প্রায় শেষের দিকে। আর এই যে দেখছেন আলুর দমটা এখন তৈরি হচ্ছে, এটা সরস্বতী পুজোর দিন একটা পঞ্চাশ প্লেটের অর্ডার ছিল। তো তারা চেয়েছিলেন সম্পূর্ণ ভেজ এবং নিরামিষ হবে, মানে নিরামিষ পদ্ধতিতে তৈরি করতে। তো বাসন্তী পোলাও আর সঙ্গে আমরা আলুর দমটা তৈরি করেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এর মধ্যে পেঁয়াজ রসুন কিছু নেই, নিরামিষ পদ্ধতি তৈরি করা হয়েছে। তো কত সুন্দর একটা কালার এসছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আলুর দমটা এই যে দেখছেন, আমরা প্রায় সবাই মিলে ভোর পাঁচটার সময় উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে আলুর দমের কালারটা খুবই সুন্দর এসছে, লালচে। ওনারা অর্ডার দিয়েছিলেন সরস্বতী পুজোয় পঞ্চাশ প্লেটের। আপনারাও যদি চান কখনো কোনো অর্ডার দেবেন, যোগাযোগ করবেন ব্যানারে দেওয়া নাম্বারে, যে কোনো জায়গায় যে কোনো অর্ডার পৌঁছে যাবে একদম। আপনারা রুচিসম্মত খাবার পাবেন খুবই অল্প দামে, অল্প দামের বিনিময়ে। তো।